আসসালামু আলাইকুম। যখন আমরা বিপদ আপদের সম্মুখীন হই তখন খুব সহজেই হতাশ হয়ে যাই, আশাহত হয়ে যাই। যদিও সত্য কথাটি হল, সেই বিপদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার একটি পথ মাত্র। আমরা মুসলমান, অথচ অনেকেই আছি যাদের সময় নেই আল্লাহ তাআলাকে স্মরণ করার, দুই হাত তুলে আল্লাহকে ডাকার। আর এর প্রকৃত কারণ আমাদের আরামদায়ক জীবনযাপন। তাই আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে আমাদের বিপদে ফেলে সুযোগ তৈরি করে দেন যাতে আমরা ওনাকে স্মরণ করি। যেমন ধরুন, আপনি ডাকাতের পাল্লায় পড়লেন আর আতঙ্কিত হয়ে মনের অজান্তেই চিৎকার করে উঠলেন, আল্লাহ আমায় রক্ষা করুন। আপনার কাছে সেটা বিপদ হলেও প্রকৃতপক্ষে তা আল্লাহ তাআলার আশীর্বাদ। কেননা ওই বিপদে পড়েই আপনি আল্লাহকে স্মরণ করলেন। আরামের জীবন যা আপনাকে করতে দেয়নি। আমাদের সাথে ভালো মন্দ যাই ঘটুক না কেন, সব কিছুতেই আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। কারণ প্রকৃত মুমিন বা আল্লাহ বিশ্বাসী ব্যক্তিরা জীবনে কখনোই নেতিবাচক কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারে না, এটি তাদের জন্য অসম্ভব। আমাদের মানব মস্তিষ্কের কারণে হয়তো কোনো কিছু নেতিবাচক মনে হতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে তা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার সুযোগ, যে সুযোগ উনি সবাইকে দেন না, আবার অনেকে পেয়েও একমাত্র বিশ্বাসের অভাবে তা হেলায় নষ্ট করে। কিন্তু কেন মহামহিম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন সুযোগ দান করেন? কারণ আর কিছুই না, বান্দার প্রতি উনার নিঃস্বার্থ ভালোবাসা। যখন আল্লাহ তাআলা উনার কোনো বান্দাকে অনেক ভালোবাসেন, তখন তিনি তাকে বারবার বিপদে ফেলেন, যাতে বান্দা ঘুরে ফিরে বারবার উনার কাছেই ফিরে যায়, বিপথে না যায় এবং উনাকে ভুলে না যায়। এমনটা আমরা কতই না দেখেছি। একজন ব্যক্তি মারাত্মক অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি হয়, তারপর মৃত্যুর ধার প্রান্তে পৌঁছে আবার সুস্থতার নিয়ামত লাভ করে। সুস্থ হয়ে ব্যক্তিটি গুনাহের পথ বর্জন করে পুরোপুরি ধার্মিক জীবনযাপন শুরু করে। আপনাদের কি মনে হয় না ব্যক্তিটির অসুস্থতা ভিন্নভাবে আসা আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা প্রদত্ত সুযোগ? আমরা অনেকেই এটিকে মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা বলি, কিন্তু খুব কম মানুষই আছি যারা উপলব্ধি করতে পারি দুয়ারটি ছিল আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার দুয়ার। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, মানুষ কি মনে করেছে যে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? অর্থাৎ আমি মুসলিম, এই কথা শুধু মুখে বললেই পার পেয়ে যাব, বিষয়টা এমন নয়। মুসলমান নামধারী আমাদের প্রত্যেককেই আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এটা দেখার জন্য সত্যিই আমরা ইমানদার নাকি লোক দেখানো, আমাদের ওয়াদা সত্য নাকি মিথ্যা।
আমরা স্কুলে কেন যাই? স্কুলে না গেলে পড়ালেখা হবে না, আর পড়াশোনা না করলে ভবিষ্যৎ হবে অন্ধকার। কিন্তু স্কুল না পেরিয়ে আমরা কি কলেজে যেতে পারব, অথবা কলেজ না পেরিয়ে ভার্সিটি? না, তা কোনো দিনও সম্ভব নয়। আর স্কুল, কলেজ কিংবা ভার্সিটি আমরা নিশ্চয়ই এমনি এমনি পার করতে পারব না। এগুলো পার করতে হলে আমাদের পরীক্ষা দিতে হবে। যখন ছোট ক্লাসে থাকি তখন পরীক্ষার ধরনটাও হয় ছোট বা সহজ। ধীরে ধীরে যত বড় ক্লাসে পৌঁছাই পরীক্ষাও তত কঠিন হতে শুরু করে। আর এইসব পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই পরবর্তী ক্লাস বা ধাপে যাওয়ার। কিন্তু এটা তো নিশ্চিত, কেবলমাত্র পরীক্ষা দেওয়ার মাধ্যমেই আমরা ছোট থেকে বড় ধাপে যেতে পারব। যত বেশি পরীক্ষা দিব এবং পাশ করব, তত বেশি ধাপ পার করতে পারব এবং উচ্চতর স্থানে পৌঁছাতে পারব। ঠিক তেমনি মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাদের প্রত্যেককে তিনি পরীক্ষা করবেন। তাই যত বেশি তিনি আমাদের পরীক্ষায় ফেলবেন আর সেই সব পরীক্ষায় আমরা উত্তীর্ণ হব, ততই উচ্চতর স্থানে পৌঁছাব, অর্থাৎ আল্লাহ তাআলার নিকটবর্তী হব। আর মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা উনার কোন বান্দাদের নিকটে রাখতে চান? নিশ্চয়ই যাদের তিনি খুব ভালোবাসেন, তাই না? একটু ভেবে দেখুন, আমরা জীবনে যত বেশি সফলতা অর্জন করতে চাই বা উচ্চতর স্থানে পৌঁছাতে চাই, তত বেশি সার্টিফিকেট অর্জন করি। যেমন SSC, HSC, honours, masters, PhD ইত্যাদি আরও কত কিছু। আর এইসব সার্টিফিকেট আমরা চাওয়া মাত্রই কেউ এসে আমাদের দিয়ে দিবে না। এগুলো অর্জনে আমাদের দিনরাত কঠোর পরিশ্রম করতে হবে। সাধারণ একটি এসএসসি সার্টিফিকেট অর্জনে আমাদের কমপক্ষে 10 বছর পরিশ্রম করতে হয়। ঠিক তেমনি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন, উনার প্রিয় বান্দা আমরা এমনি এমনি হতে পারব না। এর জন্য আমাদের অসংখ্য পরীক্ষার সম্মুখীন হতে হবে এবং প্রতিটি পরীক্ষায় ইমানের সহিত উত্তীর্ণ হতে হবে। যত কঠিন পরীক্ষাই হোক, ধৈর্য এবং বিশ্বাস নিয়ে সেগুলোতে সফলতা অর্জন করতে হবে। তবেই কেবলমাত্র আমরা আল্লাহর প্রিয় বান্দা এবং উনার নিকটবর্তী হতে পারব। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের যত বেশি ভালোবাসেন তত বড় বিপদে ফেলেন, আর সফল হলে পুরস্কারটাও ঠিক তত বড়ই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আপনার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।